আমরা বাঙালিরা ভোজন রসিক, খাবার যেখানেই ভালো পাই সেখানেই দৌড় দিই। আর রাস্তার পাশের খাবার তো বাঙালিরা খুব মজা করেই খায়। আজও আমি রাস্তার পাশেই খেতে আসছি, রাস্তা দেখবো আর খাবো। আর রাতের বেলায় তো রাস্তার গাড়ি ঘোড়া দেখতে ভালোই লাগে। রাস্তার পাশে বসে খেলেও কোনো গাড়ি ঘোড়ার সাউন্ড নেই। রাস্তার যে ধুলাবালি, সেই ধুলাবালিও খাবারের সঙ্গে খাচ্ছি না, যতই মজা হোক। তো কতক্ষণ বসেছিলাম খাবারের জন্য, অবশেষে চলে আসলো বিরিয়ানি। আমরা সবসময় চাই আরামপ্রিয়ভাবে খাওয়া দাওয়া করতে, তো এখানেও সেই একই অবস্থা ছিল। আরামসে বসেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম রিল্যাক্স মুডে, অনেক সময় নিয়েই খাচ্ছিলাম। আর এখানের পরিবেশটা এত সুন্দর লাগছে। আমি আসলে রাস্তার পাশে থেকে বসে খাওয়ার একটা প্লেস ছিল, এর জন্যই খেতে আসছিলাম এইখানে। তো প্রথমে বিরিয়ানি অর্ডার দিই, তারপরে আবার চলে আসে চিকেন বারবিকিউ। আর এখন তো রাস্তার পাশে বসে আছি আর খাবো। আমি ছিলাম তিনতলায়, তো তিনতলায় আসার মূল কারণ ছিল যে এখান থেকে বাহিরটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো ভিডিও করতে করতে খাবারের দিকে নজর গেল, তো খাবারগুলো এখন খাওয়ার পালা। প্রথমে চিকেন বারবিকিউটা খেলাম। চিকেন বারবিকিউর টেস্ট ঠিক ছিল, আর মেয়োনিজটা বেশি ভালো লাগতেছিল আমার কাছে সালাদের থেকে। তো মেয়োনিজটা পুরোটুকুই শেষ করে ফেলছিলাম আমি। এখন খাওয়া দাওয়া শেষে চুপচাপ বসেছিলাম কতক্ষণ, বসার পরে এখন বাসায় যাওয়ার সময়। লাইটিং আর ডেকোরেশনও কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই তিনতলা কিন্তু বারবিকিউ এর জন্য ছিল, আর এখানে দ্বিতীয় তলা ছিল হচ্ছে চাইনিজ আইটেম। তো দ্বিতীয় তলায় প্রথমে গেছিলাম, কিন্তু আমি যেভাবে এখানে বসতে পারছিলাম দ্বিতীয় তলায় ওরকম জানালার পাশে বসার সুযোগ ছিল না, আর মানুষ ছিল, যার কারণে তিনতলায় চলে গেছিলাম। আর ঝাড়বাতিগুলো কিন্তু অনেক সুন্দর, সিঁড়িটা অনেক সুন্দর করে সাজায় রাখছিল। আর প্রথম তলায় ছিল মাছে ভাতে বাঙালিদের জন্য আইটেম, মানে বাংলা আইটেম, বাঙালিদের যত রকমের পছন্দের আইটেম ছিল খাবারের সব কিছুই এই প্রথম তলায় পাওয়া যাবে। আর আমার কাছে জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে, একটা রেস্টুরেন্টের মধ্যে সব রকমের আইটেম পাওয়া যাচ্ছে। আর এটা নাকি রমজান মাসের দিকে ওপেন হয়েছে, তো খাবার কোয়ালিটি আর সার্ভিসও খুবই ভালো ছিল। এই যে তৃতীয়, দ্বিতীয় তলা আর প্রথম তলায়।
আর এটা ছিল গল্লামারি মোড়ের বাস সাইডে। বাস সাইডে যাইতেই দেখা যাচ্ছে ওই যে সেই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে সব কিছুই ভালো লাগছে, কিন্তু আমাদের বিরিয়ানিতে শুধু হাড্ডি দিছিল, গোশ তেমন ছিল না।